আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পল পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর যারা জাফরান ফেব্রিক্স এর মধ্যে একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে বোরকা নিতে চাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা স্লিভ ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। আর এটার মূল আকর্ষণটা থাকছে এই স্লিভটা। আর আমি ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু সি গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে একটা স্টোন ওয়ার্ক, লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে এটা বসে দেওয়া আছে, পড়বে না বা সহজে নষ্ট হবে না। আর ফেব্রিক্স আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জাফরান ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই ট্রেন্ডি একটা ফেব্রিক্স। আর এটা মূল আকর্ষণটা হচ্ছে এটা স্লিপটা, আমি একটু স্লিপটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেশ খুবই সুন্দর একটা স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই স্লিপটা কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডি একটা স্লিভের মধ্যে থাকছে। এই পাশে কিন্তু খুব সুন্দরভাবে লেস ওয়ার্কটা করে দেওয়া আছে। আর এখানে কিন্তু ভিন্ন একটা কাপড় দিয়ে কিন্তু এখানে এই স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে, সামনে পোর্শনটায়। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি বোরকা নিতে চাচ্ছেন অ্যারাবিয়ান লুকের মধ্যে, আপনারা কিন্তু এইটা পারচেজ করতে পারেন। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন। এটা থাকছে হিজাবটা অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর স্লিভ হিজাবের এক পোর্শনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর তিনটা কালার, আমি এক নজর কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। পার্টিতে ওয়ার্ক করার জন্য কিন্তু এটা বেস্ট একটা কালার হবে আপনাদের। এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালার। প্রতিটা স্লিপটা আমি একটু পরে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা স্লিপটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্রতিটার সাথে কালারগুলো ম্যাচ করে দেওয়া আছে। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক কালার। বডিটা কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে, আপনারা চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন শেপ করে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা স্লিপটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই থাকছে টোটাল তিনটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি আপুরা। এটা কিন্তু প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর গোল্ড সিম্পল পার্টি বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটি ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে মাল্টিহিজাব কালেকশন নামে, ওইখানে ভিজিট করে আমাদের আপডেট প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। বেশ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।